গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর আমরাও তোমাদের ভালোবাসা আর আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। তো সবার আগে তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ কালকে তোমরা ভিডিওটা দেখার পরে আমার এমন অনেক ইউটিউব ফ্যামিলি মেম্বাররা আছো যারা আমাকে কখনো ভিডিওতে কমেন্ট করো না, হয়তো ভিডিও দেখো, লাইক করো, চলে যাও। কিন্তু কালকে আমি এত ভালো ভালো কমেন্ট পেয়েছি, আমার ইউটিউব payment পাওয়াতে তোমরা যে এতটা খুশি হবে সেটা তো আমি ধারণা করেছিলামই, বাট তার থেকেও বেশি আমি তোমাদের ভালোবাসা পেয়েছি। তো ওই কারণে সবার শুরুতেই তোমাদেরকে আমি thank Yuta বলেই দিলাম, কারণ সবার কমেন্টের রিপ্লাই এখনও আমি দিতে পারিনি। তো যাই হোক, সকালবেলা থেকেই কাজকর্ম শুরু করেছি। তো ভাবলাম যে অনেক দিন পর তোমাদের সঙ্গে একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করি, তোমাদেরও ভালো লাগবে আর আমারও কাজের প্রতি একটা এনার্জি আসবে। তো সকালবেলা আমি নর্মালি যেই কাজগুলো করে থাকি তো সেগুলোই করছি। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। একদিকে দেখতে গেলে আজকে সানডের দিনটা আমি পুরোটাই কাজেই ইউজ করতে ভালোবাসি, কারণ প্রত্যেকটা দিন তো আমাকে সকাল থেকে রাত পর্যন্ত বাইরের কাজেও টাইম দিতে হয়। তো ওই জন্য আজকে খুব সকাল থেকে ভিডিওটাও স্টার্ট করেছি। তো এর আগে যতদিন আমি ভিডিও করিনি তো ততদিন কিন্তু সংসারের কাজ যেরকম করার সেরকমটা কিন্তু প্রত্যেকটা দিনই করেছি, শুধু ক্যামেরাটা অন করে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা হয়নি। আর কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে আজকের ভিডিওটা একটু স্পেশাল হবে, কারণ বাড়িতে একটু আয়োজনের ব্যবস্থা করা হয়েছে। তো এইটা দুদিক দিয়ে বলতে গেলে আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। এক তো ইউটিউব থেকে payment পেয়েছি, মানে নিজের রোজগার থেকে একটু খরচা করতে পারবো, সেই একটা সবথেকে বড় খুশি। আর দ্বিতীয় কথা, তোমাদের কাউকে এখনও কিছু বলা হয়নি। তো আমার বোন মুম্বাইয়ে থাকে, তোমরা অনেকেই জানো, যখন আমি মুম্বাই গেছিলাম তখন দেখিয়েছি। তো বোন, বোনের হাজবেন্ড আর বোনের দুটো মেয়ে, ওরা বাড়িতে এসেছে, প্রায় আজকে 15 দিনের ওপরে হয়ে গেল। বাট তোমাদের সাথে যেহেতু আমি ভিডিও শেয়ার করছিলাম না, তো ওই জন্য তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করা হয়নি। কালকে বোনের মেয়ে ছিল আমাদের সাথে, তোমাদেরকে বলেছিলাম যে একজন নতুন অতিথি আছে, তো তোমরা অনেকেই গেস করেছিলে, কারণ আমার ফেসবুকেও তোমরা অনেকে দেখেছো বোনের মেয়েকে। তো যাই হোক, আজকে বোন, বোনের হাজব্যান্ড আর বোনের দুটো মেয়ে সকাল থেকে আমাদের বাড়িতেই থাকবে, মানে ওদেরকে আজকে নেমন্তন্ন করেছি আমাদের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য আর সারাদিন থাকার জন্য। তো কালকে যে বাজার হাটগুলো করেছিলাম সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি। তো যা যা নিয়ে এসেছি এক এক করে তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিচ্ছি দূর থেকে এইভাবেই, কারণ সকাল থেকে একটু ব্যস্ত আছি, তোমরা সেটা বুঝতেই পারছো। আর খুব সকালের দিকেই বলেছিলাম ওদেরকে আসতে, বাট বোনের মেয়েটা খুবই ছোট, এখন 9 মাসের বাচ্চা যেহেতু, তো ওই কারণে বোন একটু দেরি করে আসবে, বাবার বাড়িতে আছে। আর ওরা প্রায় আজকে 4-5 দিন ধরেই এখানে রয়েছে, তার মধ্যে এক দুবার এসেছে আমাদের বাড়িতে, কিন্তু তখন আমি ভিডিও করিনি বলে তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
তো আজকে যখন ওরা আসবে আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার ভিডিওতে। আর এখন যেহেতু ভিডিওগুলোকে বেশি বড় করি না, আর ফেস টু ফেস কথা বলতে গেলে ভিডিওগুলো অনেকটা বড় হয়ে যায়, ওই জন্য ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে আমি ভয়েস ওভারগুলো দিয়ে দিচ্ছি। তো দোকান থেকে যা কিছু নিয়ে এসেছি তার সাথে দেখে নিচ্ছি আর কি কি জিনিস ঘরে আছে, কারণ আজকে যা কিছু রান্না হবে তার জন্য সব সামনের দিকে মশলা জিনিসপত্র সব বার করে রাখছি। আর তারপরে আমি একটু চা করে নিচ্ছি, কারণ সকালবেলার দিকে মায়ের এখন আসার কথা আছে। তো মা আর আমার দুজনার জন্য দু কাপ চা করব। আর মা কখনো লিকার চা খায় না, আমার মা দুধ চাটা খেতেই ভালোবাসে, তো ওই জন্য ভাবলাম একটু আমুল দুধ দিয়ে দুধ চা করে দিই। তো শুভ পুচকুসোনা দুজনেই উঠে গেছে। পুচকুসোনাকে প্রথমে ঘুম থেকে ডাকছিলাম না, বাট তারপর একটু বেলা করে ডেকেছি, ঘুম থেকে উঠে পড়েছে। আর মায়ের আর আমার জন্য চা করছি, পুচকুসোনা শুভকে দুধ বানবিটা খেতে দিয়ে দিয়েছি। আর সকাল থেকেই আজকে ওয়েদারটা খুবই মেঘলা, তো আমি ভেবেছিলাম হয়তো এদিকে বৃষ্টি হতেও পারে, কারণ অনেক জায়গাতেই বৃষ্টি হয়েছে, বাট সেটা হয়নি যখন খুবই ভালো লাগলো। কারণ দেখবে বাড়িতে কোনো কিছুর অনুষ্ঠান বা প্রোগ্রাম থাকলে পরে মানুষজন আসা যাওয়া করলে তখন যদি বৃষ্টি হয় তাহলে পুরো দিনটাই মানে মাটি হয়ে যায়, ভালোই লাগে না। আর আমাদের বাড়ি ঘরের পরিস্থিতি তো তোমরা দেখেছোই যে বৃষ্টি হলে পরে সবাইকে ঘরের মধ্যেই থাকতে হবে, বাইরে বেরোনো যাবে না। তো ওই কারণে সকাল থেকেই ভাবছিলাম যেন বৃষ্টিটা না হয়, মেঘলা ওয়েদার থাকুক, তাতে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, সকাল থেকে আর বৃষ্টি হয়নি। তো মায়ের আর আমার জন্য দুজনের জন্য চা করে নিয়েছি, আর ততক্ষণে মাও চলে এসেছে। তো দুজনের জন্য চাটা বাড়লাম, আর তার সাথে চারটে বিস্কুট নিয়ে নিয়েছি। তো সকালবেলা এটাই টিফিন করব। তো মা আসার পরে আমরা দুজনা মিলে কিছুক্ষণ টাইম একসাথে বসে মা আর মেয়ে খুবই গল্প করলাম বসে বসে। আর মায়ের ফোনটাতে একটু প্রবলেম হয়েছিল, তো সেটা শুভ ঠিক করে দিল। কারণ এই ছোট ছোট জিনিসগুলো আমরা ঘরে ঠিক করে নিলে না, মানে দোকানে দৌড়াতে হয় না আমাদেরকে এই জিনিসগুলোকে নিয়ে। আর তোমরা তো জানোই যে দোকানে যদি ফোনে হাত দেয় তাহলে কতগুলো করে টাকা ওরা নিয়ে নেয় হাত দেওয়ার সাথে সাথেই, কিছু প্রবলেম হোক চাই না হোক। তো ওই জন্য শুভ দেখলো, চেষ্টা করলো, আর মায়ের ফোনটা ঠিক হয়ে গেছে। তো সেটাই এখন বোনকে ফোন করে জানাচ্ছে, আর বোনকে বললো খুব তাড়াতাড়ি আসার জন্য, কারণ সকাল থেকেই বাড়িতে খাওয়া দাওয়ার প্রোগ্রাম করা হয়েছে। তো কালকে সবজি বাজারের মধ্যে যা কিছু নিয়ে এসেছিলাম তোমাদেরকে কালকের মার্কেটে আমি দেখিয়েছিলাম, তো আজকেও একবার দেখিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা, আলু, বেগুন আর আম দিয়ে চাটনি হবে। তো দুটো আম নিয়েছি, আর তার সাথে আছে কিছু শসা। তো এই জিনিসগুলোকে একদম সামনে রেডি করে রাখলাম যাতে রান্না করার সময় কোনো অসুবিধা না হয়। আর যতটুকু প্রয়োজন সেটুকুই বার করেছি, আর বাকিগুলো ফ্রিজে রয়েছে। আর কাল রাত্রিবেলা আমি ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, তো খুব ভালোভাবে ভিজিয়ে আছে। এবার এটা আমাদের সকালবেলা টিফিন হবে, ছোলার ডাল আর লুচি। আর কালকে আমি দু রকমের মিষ্টি নিয়ে এসেছি, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তো এখানে আছে ছানার জিলেপি সবার জন্য, তো 10 পিস ছানার জিলেপি আছে, আর তার সাথে নিয়ে নিয়েছিলাম 10 পিস রসগোল্লা। তো এখন মা আর আমি দুজনে মিলে বসে বসে সব কিছু সবজি টবজি কাটছি। তো খুবই ভালো লাগে যখন মা বাড়িতে আসে, আমরা দুজনে মিলে কাজকর্ম করি। মা বেশিরভাগ আমাদের বাড়িতে আসলে পরে রান্নাটাই করে। মায়ের হাতের রান্না মানে খাবার খেতে খুবই ভালো লাগে, আর সেটা আমার বলে নয়, প্রত্যেকটা ছেলে মেয়েরই মায়ের হাতের রান্নাটা সবথেকে প্রিয়। আমি যতই ভালো করে রান্না করি না কেন, তবুও মনে হয় মা আসলে পরে মাকে দিয়েই বলি যে তুমি রান্না করো, আর মা আসলে পরে নিজেই রান্না করে। তো আজকে যা কিছু রান্নাবান্না হবে সব কিছু কাটাকুটি এখন চলছে। আর সকালবেলার টিফিনটাও রেডি হয়ে গেছে অলরেডি, আর কিছুটা বাকি আছে। তো এগুলো আমরা কেটে নিয়ে তারপরে তোমাদেরকে দেখাবো যে সকালবেলা আমরা কী কী খাওয়া দাওয়া করছি আর সারাদিনে আজকে আমাদের কী কী খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি এখানে সব সবজি কাটা হয়ে গেছে। তো বেগুনটা কেটেই সবার আগে নুন, হলুদ আর একটু চিনি মিক্স করে রাখা রয়েছে। আর এখানে কাটা হয়েছে মাংসর জন্য আলু, আর এখানে কাটা আছে আদা রসুন, আর তার সাথে সাথে পেঁয়াজও কেটে নিয়েছি, আর কিছুটা পরিমাণে টমেটো। তো ভাই মানে মোট কথা বাড়িতে খাওয়া দাওয়ার প্রোগ্রাম তৈরি হলে পরেই সেখানে মাছ মাংসটাই হওয়ার বিশেষ করে সবার বাড়িতেই ব্যবস্থা করা হয়। তো আমাদেরও তাই করা হয়েছে, কিন্তু দুভাগে আমাদের রান্না হবে। যেহেতু শুভ পুচকুসোনা Matan খায় না, তোমরা যারা আমার পুরনো বন্ধুরা আছো তারা প্রত্যেকেই জানো। আর আমরা যেহেতু Matan টা খাই, তো ওই কারণে আমাদের প্রত্যেকের জন্য মানে বড় যারা আমরা আছি আর বোনের মেয়ে, আমাদের সবার জন্য Matan আনা হয়েছে। আর পুচকুসোনা শুভর জন্য শুধুমাত্র তো দুই ভাই বোনের জন্য chikenটা আনা হয়েছে। তো এটাও শুভ এনে দিল। তো সবার শেষে এই দুটো আনা হয়েছে, বাকি বাজারটা আমি তো আগের দিন করেই নিয়ে এসেছিলাম। তো আমাদের বাড়িতে না Matan টা খুব কমই খাওয়া হয়, যেহেতু আমি একা খাই, আর তোমাদের দাদাভাই আসলে তখন খাওয়া হয়। বাকি পুচকুসোনা শুভর জন্য আমিও বলতে পারো যে Matan টা খাওয়া ছেড়েই দিয়েছি। আর থাইরয়েডের পেশেন্টদের Matan টা বেশি খেতেও নেই, এটাও ডক্টরে মানা করেছে। তো যাই হোক, আজকে দুটো আইটেমই হচ্ছে, আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি, খুবই ভালো লাগছে। তবে হ্যাঁ, তোমাদেরকে আমি ভিডিও শুরুতেও বললাম আর এখনও বলছি যে আমি ফার্স্ট টাইম payment পাওয়াতে আমি খুব খুশি। কারণ নিজের রোজগারের থেকে যদি আমি নিজের জন্য কিছু নাও করতে পারি, কিন্তু পরিবারের যদি সবার জন্য একটুখানি কিছু করতে পারি, তাতেই কিন্তু আমার খুশি, অনেকটাই খুশি। আমি কতটা payment পেয়েছি সেটা আমার কাছে বড় না, সেই payment টা দিয়ে আমি কারোর জন্য কিছু করতে পেরেছি সেটাই আমার কাছে অনেক অনেক বেশি। তো Matan chiken আমি পরিষ্কার করে দিয়ে দিয়েছি মাকে। তারপরে আমরা সকালবেলার এখন টিফিনটা করতে বসেছি। তো আমাদের সকালের আইটেমে আছে ছোলার ডাল, আর তার সাথে লুচি, আর তার সাথে আমরা সকালবেলার দিকে ছানা জিলাপিটা খেয়ে নেবো। আর দুপুরবেলা খাবারের আইটেমের সাথে রসগোল্লাটা থাকবে। তো এটাই প্ল্যান করে আমরা সবাই খেতে বসেছি। তো সকালবেলার দিকে আমাদের বাড়িতে প্রত্যেকটা মেম্বারের খাওয়া হয়ে গেছে। এখন বোন, আমি আর মা তিনজনে মিলে খাবারটা খাবো। তো খাবার বেড়ে নিচ্ছি, আর তারপরে মা এখন Matan chiken রান্না করছে। তো ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা সামান্য একটু শেয়ার করি। তোমরা প্রত্যেকেই জানো Matan chiken কীভাবে রান্না করে, বাট মায়ের হাতের রান্না আমি খুব একটা বেশি তোমাদের সাথে শেয়ার করতে পারি না।
তো ভাবলাম আজকে মা যখন বাড়িতে রান্না করছে তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো চলো দেখতে থাকো, আর দেখে কেমন লাগছে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আমি যতটা পেরেছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার চেষ্টা করেছি, বাট আমরা সারা দিন নিজেদের মধ্যে এতটাই মানে ব্যস্ত ছিলাম, এতটাই নিজেদের মধ্যে মানে কি বলবো তোমাদেরকে আনন্দে ছিলাম যে আমি চাইছিলাম তোমাদের সাথে ভিডিওও শেয়ার করি আর ওদের সঙ্গেও অনেকটা সময় কাটাবার চেষ্টা করি। কারণ আমি কাজের মধ্যে দিয়ে থাকি আর বোনদেরকে বাড়িতে আমি আসতেও বলতে পারছিলাম না, কারণ আমি বাড়িতে থাকছিলাম না, ওরা বাড়িতে আসবে একা একা কি করবে। তো ওই কারণে আজকে সারাটা দিন পেয়েছি। তো বোনের ছোটো মেয়েটা খুবই কিউট, খুবই মানে চঞ্চল বলতে পারো, আর আমাদেরকে খুবই ভালোবাসে। তো ওই জন্য ওর সাথে আমাদের সময়টা যে কীভাবে কেটে যাচ্ছে আমরা নিজেরাই বুঝতে পারছি না। তো তোমরা দেখো দূর থেকে, তবুও আমি বোনের মেয়েকে সামনের দিকে দেখাবার চেষ্টা করব। আর সবাইকে ভিডিওতে আমি আনতে চাই, বাট ফেস টু ফেস কথা বলা হয় না, কারণ সবাই কমফর্টেবল হয় না ভিডিওর মধ্যে। আমরা যেহেতু daily vlog করি তো আমরা একটু কমফর্টেবল হলেও যারা ক্যামেরার সামনে আসে না বা ভিডিওতে আসে না তারা আনকমফর্টেবল ফিল করে। যেরকম আমার বোনের হাজবেন্ড, আমার বাবা, আমার ভাই, তো এরা একটু মানে কমফর্টেবল থাকে না ক্যামেরার সামনে। তাই আমি চেষ্টা করি দূর থেকে ওদেরকে দেখাবার। তো আজকেও সেই জিনিসটাই করেছি, হয়তো সেইভাবে ফেস টু ফেস কথা বলাতে পারিনি, কিন্তু তোমরা দূর থেকেই দেখো। আর অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে তোমাদের ভিডিওটা। তো অনেক দিন পর ভিডিও দিচ্ছি, অনেকটা নার্ভাস, জানি না ভুল যদি কিছু বলে থাকি তোমরা একটু মানে ম্যানেজ করে নিও। আর এখানে দুপুরবেলা সবার আগে খেতে দেওয়া হয়েছে বাবা আর আমার বোনের হাজব্যান্ডকে, মানে শ্বশুর জামাই দুজনে মিলে ফার্স্ট খেতে বসেছে। এখন বাজে প্রায় 2:30 মতন। আর তারপরে ছোট বাচ্চাদের সব খাওয়ানো হয়ে গেছে। বোনের ছোট মেয়ে পুচকুসোনা, শুভ, বোনের বড় মেয়ে, তো ওরা খাওয়া দাওয়া করে নিজেদের মতন খেলাধুলা করছে। তো ভাবলাম এই সুযোগে আমার ছোট্ট মাসিমণিটার আর পুচকুসোনার একটা ভিডিও করে নিই। তো এই যে আমার বোনের ছোট মেয়ে, তো খুবই চঞ্চল, কিন্তু এখানে আসার পরে ওর ঠান্ডা লেগে গেছে, কারণ মুম্বাইয়ের ওয়েদার খুবই মানে মিডিয়াম, না গরম না ঠান্ডা। আর এখানে আসার পরে ঠান্ডাটা ওর সহ্য হচ্ছে না, চোখ দিয়েও বারবার করে জল পড়ছে, ঠান্ডা লেগেছে, নাক দিয়ে জল পড়ছে। তো এইরকমই আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম। তো তোমরা কমেন্ট করে জানিও বোনের ছোটো মেয়েকে কেমন লাগছে। তো তারপরে এখন দুপুরবেলা আমরা খেতে বসেছি। তো এখানে আমি, মা, বোন আর ভাই খেতে বসেছি। তো আমরা গল্প করছি, কথাবার্তা বলছি, তো ওই কারণে ক্যামেরাটা সেট করিনি। যা যা রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ভাত, টমেটো দিয়ে মুসুরির ডাল হয়েছিল, বেগুন ভাজা, আর এখানে হয়েছে Matan, আর তার সাথে নেওয়া হয়েছে দই, আর তোমাদেরকে তো দেখিয়েছি রসগোল্লা আছে। তো এরপরে দুপুরের খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে একটু বেরিয়েছি ঘুরতে, মানে আমাদের পাড়াতেই একটু ঘুরতে বেরিয়েছি সবাই মিলে। তো বোনের হাজব্যান্ড একটু আগে আগেই চলে গেছে। আর এই যে ভাই, বোন, বোনের বড় মেয়ে, ছোট মেয়ে, মা, শুভ, আর তার সাথে পুচকুসোনা, আর আমিও আছি। তো আমরা সবাই মিলে যাচ্ছি একটু ঘুরতে। তো চলো আবার ঘুরে আসি, পরে দেখা হবে।
তো এখন যে তোমাদের সাথে ভিডিওটা আমি শেয়ার করছি, তো এই ভিডিওটা হচ্ছে দুদিন আগের, যখন আমি স্যালারিটা পেয়েছিলাম, কিন্তু স্যালারির টাকাটা তখন আমি অ্যাকাউন্ট থেকে তুলিনি, কারণ আমার কাছে অলরেডি আমার ডেলি রোজগারের একটা স্যালারি হাতে ছিল, যেটা তোমাদেরকে কিছুদিন আগে বলেছি যে আমি পেয়েছি। তো যাই হোক, সেই স্যালারির থেকে, মানে আমার ইউটিউব স্যালারি নয়, আগের যেই ডেলিকার কাজের জন্য স্যালারি পেয়েছিলাম, তো সেই স্যালারির থেকে আমাদের পুচকু সোনাটাকে, মানে আমার মাসিমণি বোনের ছোটো মেয়েটাকে আমি একটা ছোট্ট পায়ের তোড়া দিয়েছি, যেই পায়ের তোড়াটা আমাদের সবার পছন্দ হয়েছে, কিন্তু পায়ের তোড়াটা একটু বড় হচ্ছে, তো সেটাই কাটিয়ে ছোট করিয়ে দেওয়া হচ্ছে, যেটা তোমরা আমার কিন্তু ভিডিওতে শুরুতেই দেখেছো। এটা যেহেতু দুদিন আগেকার ভিডিও, আর আজকের ভিডিওতে কিন্তু আমাদের পুচকুসোনার পায়ে এই পায়ের তোড়াটা পড়াই ছিল, তোমরা যদি খেয়াল করে থাকো তাহলে দেখবে। তো যাই হোক, এই ভিডিওটা তোমাদের সাথে আমি এই ভিডিওর সাথেই শেয়ার করে দিচ্ছি। তো পুচকুসোনার পায়ে খুবই ভালো লাগছিল পায়ের তোড়াটা, তো আমরা এটাকে কাটিয়ে ছোট করিয়ে নিয়ে তারপর পুচকুসোনাকে সেই দিনই দিনের দিন পায়ে পরিয়ে দিয়েছিলাম, যাতে ও এটা পরে আর ওর একটা পায়ের তোড়া পরার অভ্যাস হয়। কারণ বাচ্চাদের দেখবে যতক্ষণ না কোনো জিনিস কন্টিনিউ পরানো হবে ততক্ষণ কিন্তু ওদের অভ্যাসটা হয় না। কয়েকদিন পর পর যদি আমরা পরাই তাহলে ওরা বিরক্ত হয়, সেই জিনিসটা পরতে চায় না। তো এটা এখন ভালো করে ওরা জয়েন্ট করে দিচ্ছে কেটে, আর ছোট যেই টুকরো টুকরো থাকবে সেটা আমরা ফেরত দিয়ে দেবো, সেটার কোনো ওজন করা হবে না। তো পুচকুসোনাকে আমি এই পায়ের তোড়াটা gift করেছি। আর আজকের ভিডিওতে তোমাদেরকে যে দেখালাম বাড়িতে খাওয়া দাওয়াটা হয়েছে, তো এই দুটো জিনিসই আমি দুটো স্যালারি থেকে করেছি, একটা ইউটিউবের স্যালারি আর একটা যেখানে আমি মানে ডেলি কাজে যাই, তো সেইখানকার রোজগারের টাকা দিয়ে। তো পুচকুসোনার পায়ের তোড়াটা কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ফাইনালি পুচকুসোনার পায়ের তোড়াটা রেডি হয়ে গেছে, একটু পরিষ্কার করে দিচ্ছে, তো তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি এই ভিডিওর সাথেই তোমাদেরকে অ্যাড করে দিলাম, এই ছোট ছোট পার্টগুলো আমার ভিডিও করা ছিল। আর এই যে এটা হচ্ছে আমাদের ছোট্ট পুচকুসোনার পায়ের তোড়া, কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করো। আর এটা এখনই দোকানে পুচকুসোনাকে পরিয়ে দেওয়া হবে, তো চলো দেখে নাও। তো পুচকুসোনার পায়ের তোড়াটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানিও। আমাদের ছোট্ট পুচকুসোনা কিন্তু খুবই হ্যাপি, আর তার সাথে আমরাও।
তো এখন বাজে রাত্রি 11টা। তো তোমাদের সাথে যেহেতু আমি ভিডিওটাকে এন্ড করতে পারিনি, মানে এন্ড করার আর সময়টাই পাইনি আর সুযোগটাও পাইনি, তো ভাবলাম চলো তোমাদের সাথে ভিডিওটাকে এন্ড করি। তো সন্ধেবেলার দিকে তো সবাই চলে গেছিলো, মানে আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, প্রায় 15-20 মিনিটের মতন আমরা একটু বাইরের দিকে ঘুরেছি। তো তারপরে বাড়িতে আসার পরে বোন মেয়েকে নিয়ে গেল ডাক্তারের কাছে, কারণ ওর প্রচণ্ডই শরীরটা খারাপ। কালকে আবার ওরা চলে যাবে, কালকে ওদের মুম্বাইয়ের ট্রেন আছে। তো আজকে সানডে পড়েছে, তো আমার জন্য খুবই ভালো ছিল যে আমি ওদেরকে একটু সময় দিতে পারবো, আর আমাদের বাড়িতে ওদেরকে খাওয়াতে পারবো। কারণ যখন থেকে ওরা এসেছে, মোটামুটি 4-5 দিন আগেই বাবার বাড়িতে এসেছে, তো তখন থেকে আমি ওদেরকে মানে বাড়িতে এনে যে বলবো যে কিছুক্ষণ আমার সাথে বসবে বা আমার সাথে কথা বলবে, তো সেই সুযোগটাই হয়ে উঠছিল না। সন্ধ্যের পর থেকে টাইম বেরোচ্ছিলো, আমি তো সন্ধ্যের পর থেকেই বাড়িতে থাকতাম। আর বোনের মেয়েটার শরীরটা খুবই খারাপ, 2-3 দিন ওকে ভাপ দিতে নিয়ে গেছে ডাক্তারের কাছে। তারপরে সন্ধ্যের পর থেকে কিছু কিছু দিন প্রচণ্ড ঠান্ডা পড়ছিল, তো ওই জন্য আমি কোনো জোর দিতে পারিনি। তো ওই জন্য ভাবলাম সানডেতে ওদেরকে বাড়িতে ডাকবো, খাওয়া দাওয়া হবে, সবাই এক জায়গায় থাকবো, এক জায়গায় থেকে আনন্দ করব। তো ফাইনালি আজকে সেটা করতে পেরেছি। পুচকুসোনা, শুভ, আমরা সবাই খুব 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 খুশি। আর আশা করছি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করতে পেরেছি, তোমাদেরও অনেকে মানে অনেকটাই ভালো লেগেছে, তোমাদের সবার খুব খুব ভালো লাগবে। তো কমেন্ট করে প্লিজ জানিও। আর আমার যেটা ডেলিকার রোজগার, তো সেই স্যালারির থেকে আমি চেষ্টা করেছি আমাদের ছোট্ট পুচকু সোনা মানে আমার মাসিমণিকে আমি একটা gift দিতে, তো সেটা হচ্ছে পায়ের তোড়া দিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম এই ভিডিওতে। ওটা আমি দিয়েছিলাম 23শে ফেব্রুয়ারি, যেদিন আমার স্যালারি এসেছিলো ইউটিউবের, কিন্তু সেই দিন আমি যেহেতু স্যালারি তুলিনি আর সেখান থেকে আমি কিছু খরচাও করিনি, তো ওই কারণে ওটা আমি আগের আমার রোজগারের payment থেকে দিয়েছিলাম। আর আজকে ফার্স্ট আমি এই মানে ইউটিউবের স্যালারি থেকে আমার পুরো পরিবার, মানে আমার কাছে যারা আছে আমার পুরো পরিবারের জন্য আমি যতটুকু করতে পেরেছি তাতে আমি অনেকটা হ্যাপি। আমার পরিবারের সবাই যদি হ্যাপি থাকে, ওদের মুখে যদি হাসি থাকে, তাহলে আমার আর সত্যি কথা বলতে কিচ্ছু চাই না। তো যাই হোক, আমি খুব খুশি। শুধু শুধু একটা মানুষকে খুব মিস করছি, আর সেটা হচ্ছে তোমাদের দাদাভাই, যেহেতু এখন এখানে নেই। সবাই এক জায়গায় থাকলে আরও খুব বেশি আনন্দ হতো, খুব মজা হতো, বাট তাও হ্যাঁ ওরা আছে আমাদের কাছে, আর কালকে চলে যাবে যেহেতু, তো আমরা নিজেদের মধ্যেই যতটা পারলাম চেষ্টা করলাম মানে একটু আনন্দ মজা করার। তো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে কমেন্ট করে জানিও ভিডিওটা। আর পুরনো যারা আছো তাদেরকে তো আমার কিছুই বলার নেই, তোমাদের কালকে এত সুন্দর সুন্দর কমেন্ট এসেছে ভিডিওতে, আমার মানে বলে বোঝাতে পারবো না আমি কতটা হ্যাপি। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো, যেভাবে তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, এর থেকে বেশি আমি আর কিছু চাই না। তোমাদের ভালোবাসাটা থাকলেই আমার কাছে হবে। তো চলো আর কি বলবো আজকে, মানে কি বলবো কি বলবো না বুঝতে পারছি না, কারণ বোনরা কালকে চলে যাবে, সেই জন্য একটা মন খারাপ আছে। পুচকুসোনা খুব কান্না করছিলো সন্ধ্যের দিকে, আমাদেরও মন মেজাজ ভালো ছিল না। তার মধ্যে পুচকুসোনা শুভর এখন এক্সাম চলছে, তো ওদেরও একটা চাপ আছে এক্সামের, ফাইনাল এক্সাম যেহেতু, আর আমারও। তো খাওয়া দাওয়া করলাম রাত্রিবেলা। দিনের বেলা আমাদের যা কিছু রান্না হয়েছিল, Matan, chiken, ভাত, প্রত্যেকটা জিনিসই ছিল।
তো মা ওরা তো এখানে খাওয়া দাওয়া করেনি, বাড়ি চলে গেছে, তো ওদেরকে খাবার প্যাক করে দিয়েছি, ওরা নিয়ে গেছে। আর আমাদেরটা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। পুচকুসোনা শুভ শুয়ে পড়েছে, কাল সকালে স্কুল, তো কাল থেকে আবার নতুন একটা vlog স্টার্ট করব। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। আর অনেক দিন পর ভিডিও স্টার্ট করেছি, মানে বলতে অনেক কিছু চাইছি বাট বলতে পারছি না। তো চলো কাল থেকে আবার নতুন করে ভিডিও শুরু করব। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার পাশে থেকো আর এইভাবেই সাপোর্ট করো। তো দেখা হবে কালকে নতুন একটা ভ্লগে, নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.